গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি।
সব রেডি, আমরা বেরোবো। এবারে ওলা বুক হচ্ছে, লাগেজ হয়েছে দেখো।
শীতের জায়গায় গেলে এই একটা অসুবিধা, ব্যাগে দুটো তিনটে সোয়েটার নিলেই ব্যাগ একদম ভর্তি হয়ে যায়। এবারে প্রত্যেকের আলাদা আলাদা ব্যাগে আলাদা আলাদা সোয়েটার নেওয়া হচ্ছে, এই জন্য এক গাদা ব্যাগ হয়ে গেল লাগেজ। আর আমার ঘরের এদিক ওদিকে তাকিও না, আমি 2-4 দিনের জন্য ফ্ল্যাটে আসি, থাকি, চলে যাই।
পেপারটা
তাই আমার ঘরে এখন সেই রকমভাবে গোছানো টোছানো কিচ্ছু নেই।
বাবা বাবাকে
বাইরে লাইট অফ করে দিলে। আর কিছু দেবে?
না, তিতলি লাস্টে ঘর চেক করছে, সব ঠিক আছে।
এটা আগে রেখে নিচ্ছি আমি।
আচ্ছা, আর কি এইটা রাখবে নাকি?
এবার এইটা
এইটা রাখা যাবে না তো।
ওইটা যাবে না, এই
তাহলে আর কি, তাহলে আর কি রাখবে?
হয়ে গেছে স্যার, হয়ে গেছে, ছেড়ে দিন, আর কিছু করতে হবে না। এটা
সব আছে, সব আছে, সব। চাবিটা মা ওখানে আছে না?
বাইরে ওপরে লক করে দিয়েছিস তো?
চললাম আমরা।
ফোনটা তারপরে নিয়ে নেবে। Tata, bye bye.
এবার নতুন হবে, এটা অনেক বছরের পুরনো, এটা নিয়ে কোনো লাভ নাই,
কেউ নেবে এইখান থেকে, কেউ নেবে।
নিতেই পারে।
দুজনে মিলে চালাই গাড়ি, আমি আমার দাদা।
আচ্ছা, অল্টারনেট করে চালাচ্ছে।
আপনাকে ড্রপ করব, গাড়ি ঘরে গিয়ে রেখে আবার দাদা বেরোবে।
হ্যাঁ,
সারাদিন আমি, রাত্রিরেও বেরোবো।
কোনটা?
44, 46, 47, 48 এইটা।
ট্রেনে উঠে যখন নিজের পছন্দসই সিটটা পাওয়া যায় তার মজাটাই কিন্তু আলাদা। সাইড বাথের লোয়ার সিটটা কার কার পছন্দ বলো তো? আমার তো ভীষণ পছন্দ। সারাটা দিন ওই জানলায় বসে বসে বাইরের জগৎটা দেখতে দেখতে নিজের মানে গন্তব্যস্থলে পৌঁছে যাওয়ার তার মজাটাই আলাদা। ট্রেন চলতে শুরু হওয়ার সাথে সাথে সাথেই নিজেকে বলতে ইচ্ছা করলো, হ্যাপি জার্নি। কতদিনের মানে একটা যখন আমরা একটা 14-15 দিনের ট্যুরে যাই, তো অনেক দিন ধরে সেটার আমাদের প্রিপারেশন করতে হয়। তিনজনের টাইম শিডিউল ঠিকঠাক করে ছুটি পাবে কি না, তারপরে শেষ মুহূর্তে অনেক সময় ক্যান্সেল হয়ে যায়। আমাদের দু একবার হয়েওছে, শেষ মুহূর্তে একদিন আগে ক্যান্সেল হয়ে গেছে বাড়িতে অসুস্থ হওয়ার জন্য। তাই যখন ট্রেনে উঠে যাওয়াটা মানে শুরু হয়, সেই যাত্রাটা মনে হয় হ্যাঁ এবার আমরা যাচ্ছি, তো তখন মনটা একদম খুশিতে ভরে ওঠে।
এক বালিশ।
উনি কত দূর অব্দি যাবেন?
হ্যাঁ,
উনি কত দূর অব্দি যাবেন?
आप कहाँ तक जाएंगे? बरौनी।
বারাউনি।
আবার बरौनी तक और कोई ऑप्शन है?
মায়েরা কি করে যাবে?
হুম, কি হচ্ছে এখন? আমাদের রাত্রিরে খাওয়া দাওয়া হচ্ছে।
আমাকে তরকারি অল্প
তরকারি দেবো?
নেই?
হ্যাঁ সে আছে, হয়ে যাবে।
তাহলে হাসলে কেন?
না না, আমি তোর এত ভালো লেগেছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে সবাই শুয়েও পড়েছে, দেখছো সব চারদিকে পর্দা টেনে দিয়েছে। আমাদেরও বিছানাপত্র কমপ্লিট হয়ে গেছে। এখন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখাবে নেক্সট ভিডিওয়ে। Good night. এখন এখানে আলোটা জ্বলছে, এখানে আমি এখন বসে বসে এখন স্কিন কেয়ার করব। স্কিন কেয়ার হয়ে যাওয়ার পরে তারপরে শুতে যাব। তো গুড নাইট, টাটা। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তবে একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধুদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটাকে অন রেখে দিও। টাটা।